ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেন শপথ নিতে পারবেন না, জানা যাবে আগামী।
যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন। তো মেয়াদ শেষ হয়ে গেছে, কোনো গেজেট শপথ পড়ানোর কোনো স্কোপ নাই এখন আর।
ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন। একটি লোক নির্বাচন চায় না।
দর্শক শ্রোতা, বিএনপি নেতা ইসরাক হোসেন, আপনারা জানেন যে তাকে মেয়র ঘোষণা করা হয়েছিল, কিন্তু মেয়র ঘোষণা করা হলেও তাকে শপথ গ্রহণ করা হয়নি। অবশেষে এই মাত্র যেটা জানিয়ে দিলেন প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধান। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন। হ্যাঁ, ওনাদের তো মেয়াদ শেষ হয়ে গেছে, কোনো গেজেট শপথ পড়ানোর কোনো স্কোপ নাই এখন আর। সরকার একটি অর্ডিন্যান্স জারি করেছেন, জারি করে সেই অর্ডিন্যান্সের কনসিকুয়েন্সে সকল ইলেক্টেড মেয়রকে রিমুভ করেছেন এবং নতুন করে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করেছেন। এই সিচুয়েশনে ইশরাক সাহেবের ইলেকশন ট্রাইব্যুনাল কেসটা ইনফ্র্যাকচুয়াস হয়ে গেছে। তারপরেও উনি দুইজন ভুয়া লোক সাজিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি ব্যতীত দুইজন লোককে এনে ইলেকশন কেসটার প্রেয়ার সংশোধন করেছেন। সংশোধন করে উনি অবৈধ নির্বাচন, যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন। অথচ আইনে আছে তিরিশ দিনের পরে এরকম কোনো সংশোধন অ্যালাউ করা যায় না, বাট উনি আদালতের সাথে কলুশন করে এই রকম রায় নিয়েছেন। সেটা আমরা মহামান্য আপিল বিভাগকে তুলে ধরেছি। এই পরিস্থিতিতে মহামান্য আপিল বিভাগ জানতে চেয়েছেন যে এই পর্যন্ত ইলেকশন কমিশন কি করেছেন বা আপনারা ইলেকশন কমিশনে গিয়েছেন কিনা। আমরা বলেছি যে আমরা ইলেকশন কমিশনে লিগ্যাল নোটিশ পাঠিয়েছি চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে বিকেল চার ঘটিকায়, সাতাশ সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখে চার ঘটিকায় তাদেরকে বলেছি যে আপনারা আপিল করেন, না হলে আমরা কোর্টে যাব। তখন ওনারা তাড়াহুড়া করে রাত দশটা বাজে ওনার নামে গ্যাজেট পাবলিশ করে দিয়েছে। সেই জন্য আমরা আদালতে বলেছি, উভয় আদালতে বলেছি যে নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে। নির্বাচন কমিশন একটি দলের পক্ষে পক্ষ নিয়ে তাড়াহুড়া করে আইন মন্ত্রণালয়ের মতামত চেয়ে, কিন্তু মতামত না নিয়ে আমাদের লিগ্যাল নোটিশ পাওয়ার পরে তাড়াহুড়া করে এই গ্যাজেটটা পাবলিশ করে দিয়েছেন।
তারপরে মাননীয় আদালত গতকাল আমাদের শুনানি মুলতবি করে ইলেকশন কমিশনের লয়ার ইলেকশন কমিশনকে ডেকেছেন। আজকে ইলেকশন কমিশনের লয়ার এসেছিলেন। ওনাদেরকে প্রথমে আদালত জিজ্ঞেস করেছেন যে hundred article hundred eighteen of the কনস্টিটিউশনে আপনাদের যেই সাংবিধানিক দায়িত্ব, আপনাদের যেই ইম্পার্শিয়াল দায়িত্ব, নিরপেক্ষ দায়িত্ব, আপনারা সেটা ঠিকমতো পালন করছেন না কেন? এটা তো আমাদের একটা লিটমাস কেস, আপনারা সেই লিটমাস কেসে ব্যর্থ হচ্ছেন, তাহলে জাতির কাছে কি মেসেজ যাবে? আগামী নির্বাচন আপনারা কিভাবে করবেন? আপনারা কনস্টিটিউশনাল দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন। আদালত আরও বলেছেন যে এত বড় বিল্ডিং করে রেখেছে কি শুধুমাত্র হাওয়া খাওয়ার জন্য নাকি? আপনাদের তো দায়িত্ব আছে, আপনারা জনগণের ইলেকশনের রাইট এনশিওর করবেন। মাননীয় আদালত এরকম অবজারভেশন দিয়ে আজকে মোকদ্দমাটি নিষ্পত্তি করে দিয়েছেন। আমরা আশা করব ইলেকশন কমিশন যথাশীঘ্র এটার বিরুদ্ধে আপিল দায়ের করবে। আর যদি ওনারা আপিল দায়ের করতে ব্যর্থ হয় তাহলে আমরা আবার আইনগত ব্যবস্থা নিব ইনশাল্লাহ। হ্যাঁ, ওনাদের তো মেয়াদ শেষ হয়ে গেছে, কোনো গেজেট শপথ পড়ানোর কোনো স্কোপ নাই এখন আর, মেয়াদই শেষ, এখন আর গেজেট পড়াবে, গেজেট দিয়ে কি হবে?
যে যে আইনটা চ্যালেঞ্জ পেন্ডিং এ ছিল তো।
না না, মামলা চলমান ছিল সেই মর্মে আপনাদেরকে আমি একটি উদাহরণ দেই। দু হাজার সালে নিরানব্বই সালের যে পার্লামেন্ট ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে দেলোয়ার হোসেন সাইদি সাহেব ইলেক্টেড হয়েছিলেন। সেই ইলেকশন রেজাল্ট চ্যালেঞ্জ করে সুধাংশু শেখর হালদার বাবু হাইকোর্টে ইলেকশন পিটিশন ফাইল করেছিলেন। সেই ইলেকশন পিটিশনে হালদার বাবু জয়লাভ করেন। করার পরে দেলোয়ার হোসেন সাইদি সাহেব মহামান্য আপিল বিভাগে civil petition for leave to appeal দায়ের করেন। সেই লিভ টু আপিল নিষ্পত্তি হওয়ার আগে সংসদের মেয়াদ শেষ হয়ে যায়। তখন উক্ত মামলাটি মহামান্য আদালত আপিল বিভাগ ইনফ্রাকচুয়াস বলে খারিজ করে দেন। সুতরাং এই এটা ব্যাখ্যা করবার কোনো সুযোগ নেই যে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও মামলা ছিল বলে উনি আবার ই করবেন, শপথ দিবেন, এটা নয়। না, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর আপিল করবার বিধান, যেহেতু প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা কিংবা অন্য কোনো প্রার্থী অথবা নির্বাচন কমিশন যেহেতু কোনো আপিল করেনি, আমরা নির্বাচন কমিশনকে লিগ্যাল নোটিশ দিয়ে বলেছিলাম যে আপনারা দ্রুততার সাথে এই এটার বিরুদ্ধে আপিল করেন। কারণ হচ্ছে এই জাজমেন্টটা একটা ফ্রডুলেন্ট জাজমেন্ট, তারা in collusion with the court এই জাজমেন্ট নিয়ে।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইসরাক হোসেন শপথ নিতে পারবেন কিনা জানা যাবে আগামীকাল। বুধবার শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে রিটের শুনানি পিছিয়ে বৃহস্পতিবার ধার্য করেছেন হাইকোর্ট। আজ এই বিষয়ে আদেশ দেবার কথা থাকলেও এদিনও দুপক্ষের আইনজীবীরা শুনানি করেন।
কয়েকদিন ধরে আলোচনার ইস্যু হয়ে উঠেছে বিএনপি নেতা ইসরাক হোসেনের মেয়র হিসেবে শপথ নেয়া না নেয়ার বিষয়টি। নির্বাচনী ট্রাইব্যুনালের রায় থাকলেও সরকার থেকে বলা হচ্ছে মেয়াদ নিয়ে আইনি জটিলতার কথা। এরই মধ্যে ইশরাক হোসেনকে শপথ না পড়াতে হাইকোর্টে রিট করলে বিষয়টি জটিল হয়ে ওঠে। মঙ্গলবার ইশরাককে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিটের প্রথম দিনের শুনানি হয়। পরে বুধবার আদেশের জন্য নির্ধারণ করেন বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ। তবে বুধবারও আদেশ হয়নি। এদিন শুনানি করেন উভয় পক্ষের আইনজীবীরা। রিটকারীর আইনজীবীরা বলেন, যাদের সাক্ষী করা হয়েছে তাদের সাক্ষ্য না নিয়ে অন্যজনের সাক্ষ্য নেওয়া হয়েছে।
ট্রাইব্যুনালের যে অনিয়মগুলো হয়েছে এবং সেখানে যে নানান ধরনের বেআইনি কার্যকলাপ সংগঠিত হয়েছে সেই বিষয়গুলোর আইনিভাবে তিনি ব্যাখ্যা তুলে ধরেছিলেন এবং তিনি জানিয়েছেন, তিনি বিজ্ঞ মহামান্য আদালতকে দেখিয়েছেন যে এই ট্রাইব্যুনালে জনাব ইশরাকের পক্ষে যে দুইজন ব্যক্তি তারা জনাব ইশরাকের পক্ষ থেকে যথাযথ পাওয়ার অফ অ্যাটর্নি না নিয়েই তারা এফিডেভিট সম্পন্ন করেছেন এবং বিধি বহির্ভূতভাবে, আইন বহির্ভূতভাবে তারা আর্জি সংশোধন করেছেন।
অপরদিকে ইশরাকের আইনজীবীদের দাবি, বিবাদী পক্ষ রায়ের বিরুদ্ধে আপিল না করে তৃতীয় পক্ষের রিট করার সুযোগ নেই। তারা বলেন, এই রিট রাজনৈতিক উদ্দেশ্যমূলক।
এখানে সে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয়, ক্ষতিগ্রস্ত একটা লোক হইতে পারে, সেটা হলো ব্যারিস্টার সদ্য তাপস, উনি এসে করতে পারবে। উনি আসেন নাই, এরা ছদ্মবেশে তাপসের মামলাটা করছে।
হাজার মানুষের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের পরে দেশের মানুষ আর দেখতে চায় না মহামান্য সুপ্রিম কোর্টকে আবার কোনো পলিটিক্যাল ম্যাটারে ইনভলভ করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কোনো স্বার্থ উদ্ধার হোক।
এর আগে গত সাতাশ মার্চ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই হাজার বিশ সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে বিএনপি নেতা ইশরাককে মেয়র ঘোষণা করেন আদালত। সাতাশ এপ্রিল ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন।
দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন। একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনূস, ডাক্তার ইউনূস, উনি নির্বাচন চায় না। খুব দুঃখের সঙ্গে একটা কথা বলছি, দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনূস, ডাক্তার ইউনূস, উনি নির্বাচন চায় না। বিএনপি বরাবর নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে, এবং এই ডিসেম্বরের কথা কিন্তু ইউনূস সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই, এটা তারই প্রস্তাব। পরবর্তীতে তিনি শিফট করে চলে গেলেন জুন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো চোখ কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।